ভারতের একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় ইতিহাস রয়েছে, যেটি কোনো সংগ্রাম বর্জিত নয়। ২০০ বছর ধরে ভারত ব্রিটিশ রাজের শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করার জন্য লড়াই করেছিল। স্বাধীনতার লড়াইকে দীর্ঘ টানা হয়েছিল। যদিও প্রতিটি দিন তখন ভারতীয়দের জন্য তাদের স্বাধীনতার লড়াই করার দিন ছিল, তবে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ব্রিটিশ রাজতন্ত্রকে ধাক্কা দিয়েছিল, যা ১৫ই আগস্ট ১৯৪৭-এ ভারতের স্বাধীনতার জন্য জাগ্রত হওয়ার ক্ষেত্রে যথেষ্ট। স্বাধীনতা সংগ্রামের কিছু মূল ঘটনা একবার দেখে নেওয়া যাক। ১৮৫৭ সালের বিদ্রোহে প্রথমবারের মতো ভারতীয়রা ব্রিটিশ রাজের বিরুদ্ধে একত্রিত হয়। এই বিদ্রোহ ভারতে ইস্ট India কোম্পানির শাসনের বিলুপ্তি ঘটায় এবং ১৮৫৮ সালে কোম্পানির ক্ষমতা ব্রিটিশ ক্রাউনের কাছে স্থানান্তরিত করে। ১৮৮৫ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এটি মুসলিম লীগের পাশাপাশি নেতৃস্থানীয় দল হয়ে ওঠে এবং স্বাধীনতা সংগ্রামে জাতিকে নেতৃত্ব দেয়। ১৯১৫ সালে জাতির পিতা মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন। লখনৌ চুক্তি ছিল কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে একটি চুক্তি। এতে মোহাম্মদ আলী জিন্নাহ একটি শক্তিশালী ভূমিকা পালন করেন। উভয় সদস্য হিসেবে তিনি উভয় পক্ষকে সম্মত করেন যে তারা ব্রিটিশদের উপর আরও চাপ সৃষ্টি করবে, যাতে তারা ভারতীয়দের তাদের দেশ চালাতে দেওয়ার জন্য আরও উদারপন্থা গ্রহণ করে। ১৯১৭ সালে গান্ধী বিহারের চম্পারণের কৃষকদের একটি বিদ্রোহের নেতৃত্ব দেন, যাদেরকে নীল চাষ করতে বাধ্য করা হয়েছিল এবং এর জন্য যথেষ্ট ক্ষতিপূরণও দেওয়া হচ্ছিল না ব্রিটিশদের তরফে। ১৯১৯ সালে ব্রিটিশ সরকার বেসামরিক নাগরিকদের তাদের অবাধ্যতার জন্য শাস্তি দেওয়ার ক্ষেত্রে জনসমাবেশ নিষিদ্ধ করার আদেশ জারি করে। যাই হোক, এই আদেশের অজান্তেই হাজার হাজার ভারতীয় বৈশাখী উৎসব উদযাপনে ১৩ই এপ্রিল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছিল। ব্রিগেডিয়ার জেনারেল ডায়ার সৈন্যদের ডেকে জনসমাবেশে ১০ মিনিটের জন্য গুলি চালানোর নির্দেশ দেন। গণহত্যায় ৩৫০ জন মারা গিয়েছিল, তবে কংগ্রেস দাবি করে সংখ্যাটি ১০০০ জনের মতো ছিল। এই ঘটনাটি অসহযোগ আন্দোলনের সূচনা করে। ১৯২০ সালে মহাত্মা গান্ধী কংগ্রেসের দায়িত্ব নেন এবং অসহযোগ আন্দোলন শুরু করেন। আন্দোলনটি অহিংস ছিল এবং এক্ষেত্রে মানুষ ব্রিটিশ পণ্য বয়কট করে, স্থানীয় কারিগর ও হস্তশিল্পকে সমর্থন করে এবং মদের দোকানে পিকেটিং করে। ১৯২১ সালে সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দিতে ইংল্যান্ডে তার উচ্চ বেতনের আইসিএস চাকরি ত্যাগ করেন। তিনি কংগ্রেসে যোগ দেন। তিনি স্বরাজ নামে একটি পত্রিকা চালু করেন। ১৯২৫ সালে তাকে কারাগারে পাঠানো হয় এবং ১৯২৭ সালে মুক্তি পান। মুক্তি পাওয়ার পর তাকে সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি এবং বাংলার প্রদেশ কংগ্রেসের সচিব করা হয়। ১৯৩০ সালে তিনি Kolkata র মেয়র হন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।